কি লাভ হয়েছে? কি লাভ হয়েছে তার? সে নিজে তো ডুবেছে, তার বাবাকে নিয়ে বন্ধু ডুবেছে। মানুষ চরম শিক্ষা দিয়ে দিয়েছে। তারা চেয়েছিল কি, তারা জামাত ইসলামীকে শুধু স্তব্ধ করতে চায় নাই, শুধু জামাত ইসলামীর আন্দোলনকে ধ্বংস করতে চায় নাই, তারা বিদেশি বন্ধুদের পরামর্শে এবং সহযোগিতায় বাংলার জমিন থেকে ইসলামকে উৎখাত করতে চেয়েছিল। আল্লাহ তাদের ষড়যন্ত্র বানচাল করে দিয়েছেন। যখন পাপ করতে করতে গ্লাসের পানি পরিপূর্ণ হয়ে গেছে, তখনই আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সাহায্য এসেছে। স্বৈরাচারের পতন ঘটেছে, দেশ ছেড়ে পালিয়েছে, আন্ডা বাচ্চা সহকারে তারা আজকে পলাতক। সুতরাং আমরাই তারা যে হত্যাকাণ্ড ঘটিয়েছে তার বিচার চাই, তারা যে অপকর্ম করেছে, লুটপাট করেছে তার বিচার চাই।